মাননীয় ভারপ্রাপ্ত মহোদয়, আপনার অনুমতি সাপেক্ষে একটু বলছি, আপনি 2013 সালের 24শে জুলাই লন্ডনে একটা বক্তব্য রেখেছিলেন, যার মূল ভিত্তি ছিল 2001 থেকে 6 সালে বিএনপি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল, আপনি যে যুগোপযোগী কাজগুলো করেছিলেন, যুগের চাইতে অনেক এগিয়ে, সেটার একটা সারসংক্ষেপ কিন্তু আপনার ওই বক্তব্যে বলেছিলেন।
হ্যাঁ।
সেটা একটা কপি আমার কাছে এখন আছে, আমি কি একটু আপনার অনুমতি সাপেক্ষে পড়তে পারি? খুবই রিলেটেড এটা।
হ্যাঁ, বলেন বলেন।
ওখানে আপনি বলেছিলেন যে কৃষি সংক্রান্ত সব ডাটা ও তথ্য যেন একসঙ্গে পাওয়া যায়, সেসব তথ্যের বিশ্লেষণের লক্ষ্যে একটি যুগোপযোগী কৃষি তথ্য ভান্ডার গড়ে তোলা প্রয়োজন। এ তথ্য ভান্ডারের উদ্দেশ্য হবে দেশের সার্বিক কৃষি পরিস্থিতির চিত্র এক স্থানে ধারণ করা, দেশের কোন অঞ্চলে কোন মৌসুমে কোন ফসল কোন হারে কত খরচে উৎপাদিত হয় তা জেনে সে আলোকে কৃষি পণ্যের উৎপাদন পরিকল্পনা করা হবে একটি সময়োচিত সিদ্ধান্ত। তাই তথ্য ভান্ডার নির্মাণের ক্ষেত্রে 9টি মূল বিষয় থাকতে পারে। ১. কৃষি পণ্যের খুচরা ও পাইকারি মূল্য। ২. কৃষি উপকরণ। ৩. সার ও কীটনাশক। ৪. অঞ্চলভিত্তিক অভ্যন্তরীণ উৎপাদন। ৫. অঞ্চলভিত্তিক চাহিদা। ৬. হিমাগার ও সংরক্ষণাগার। ৭. কৃষি পণ্যের প্রক্রিয়াজাতকরণ। ৮. কৃষি পণ্যের পরিবহন এবং ৯. আন্তর্জাতিক বাজারে চাহিদা বা রপ্তানির সুযোগ। আমরা এত বছর পরে যা চিন্তা করছি, আপনি বহু আগে সেটা করে ফেলেছেন।
আশফাক সাহেব, আপনার থানা বা উপজেলা কোনটা?
নরসিংদী ৫ রায়পুরা।
রায়পুরা না?
রায়পুরা।
দাঁড়ান, রায়পুরা, নরসিংদী, রায়পুরা। এই যে রায়পুরার এটা, এগুলো তখন হাতে করা, আমি জানি না কতটুকু ক্লিয়ার দেখতে পাবেন, এটা প্রায় 20 বছর আগের ম্যাপ, তো কিছুটা ফেড হয়ে গেছে। এই যে তখন এইভাবে করিয়েছিলাম ম্যাপগুলো, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি পরিষ্কার বুঝতে পারছি না। এইভাবে লোকেট করা আছে যে নিচে, এটা রায়পুরার, এটা আপনি দেখতে পাচ্ছেন বোধহয়, এই যে দেখুন রায়পুরা।
Thank you, thank you, thank you.
তখনই আপনার রায়পুরাতে কতগুলো এক বিঘার পুকুর আছে, কতগুলো এক বিঘা জমির ভিতরে আপনার ধান ছাড়া ডিফারেন্ট কাইন্ডের কিছু ফসল আছে বা চাষ হয়, আপনার মাছের খামার বা পুকুর যদি থাকে, which is minimum এক বিঘা, মোর দেন এক বিঘা, এরকম যদি আছে, সেগুলা সব লোকেশনগুলো আছে। এইটা আপনার রায়পুরের ম্যাপ।
Right, thank you.
জি বসুন।